দের ভাল লাগে না কোনো কাজে, সবকিছুতে বিরক্ত। আমাদেরও কিছু বন্ধু আছে না যারা অল্পতেই রেগে যায়। এইরকম একটা ছেলে ছিল রাহাত। সে তার বন্ধু বান্ধবের উপরে প্রচন্ড রাগ করতো, তাকে কিছু বলতেই সে খুব দ্রুত রেগে যায়। এই সমস্যার সমাধান রাহাত কোনোভাবেই করতে পারছিল না। একদিন তার বাবা তাকে ডাকে, ডাকার পরে তাকে বলে, রাহাত তুমি কেন রাগ করতেছো এটা কি তুমি জানো? রাহাত বললো, না, আমার যখন রাগ হয় তখন আমার কোনো কিছুই ভাল লাগে না এবং আমার সবার উপর রাগ করতে ইচ্ছা করে। তখন তার বাবা তাকে বলল, তুমি এরপর থেকে যখনই রেগে যাবে তখন একটা খাতা কলম নিবে, নিয়ে তুমি কেন রাগ করেছো এবং সেটাকে তুমি কিভাবে সামলাতে পারতে এটা লিখে রাখবে। রাহাত খুব চেষ্টা করে সেই কাজটা করা শুরু করলো। কিছুদিন পরে রাহাত খেয়াল করলো আসলে সে একেবারে তুচ্ছ কারণে রাগ করতেছে এবং সে চাইলেই সেটাকে কন্ট্রোল করতে পারে। রাহাতের মনে যখন এই সাহসটা চলে আসলো যে সে তার রাগ কন্ট্রোল করতে পারে, এরপর থেকে সে সেই কাজটাই করা শুরু করলো। কিন্তু এর ফলে রাহাতের রাগ কিন্তু কমে যায়নি। রাহাত তার রাগটাকে কন্ট্রোল করা শিখে গেছে, যেটা দিয়ে সে পরবর্তীতে আরো ভালো কিছু করতে পারবে। আর এই গল্পটা আমি নিয়েছি ওয়াহিদ তুষারের লেখা রাগ নিয়ন্ত্রণ করতে শিখুন এই বইটাতে। এবং আপনি যদি অনেক রাগী ব্যক্তি হয়ে থাকেন কিংবা আপনার আশেপাশে এমন কেউ থাকে যে অল্পতে রেগে যায়, তাকে এই বইটা আপনি সাজেস্ট করতে পারেন। এবং আপনাদের সাথে আমার দেখা হবে নেক্সট বই নিয়ে আগামীকাল।